হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে Tech Master চ্যানেলে আন্তরিক শুভেচ্ছা। তো আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনটি দ্বারাই কোনো টাকা ইউজ না করে একটি মানে ভালো মানে বসগিরি সিনেমাটি ডাউনলোড করে নিতে পারেন। তো বসগিরি সিনেমা আপনাদের হয়তো হলে গিয়ে দেখছেন আপনারা, অথবা টিভিতে এটা কখনো দেখায় নাই। তো এটা কীভাবে আপনি ফ্রিতে একদম ডাউনলোড করে দেখতে পারবেন সেই ওয়েটা দেখাবো, অ্যান্ড ডাউনলোড লিঙ্কটা একদম ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনি সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো বন্ধুরা, আপনাদের যে লিঙ্কটা আমি দিব সেই লিঙ্ক হচ্ছে এটা। লিঙ্কে ক্লিক করলে এরকম চলে আসবে। তো এখানে আপনি ক্লিক করবেন, এখানে আসার পর আপনি জাস্ট ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক এখানে ক্লিক করবেন। তো ক্রিয়েট ডাউনলোড লিঙ্ক এখানে ক্লিক করার পর দেখেন যে এখানে চলে আসছে ডিরেক্ট ডাউনলোড জেনারেটেড বসগিরি two thousand sixteen. এটা হচ্ছে আপনার ছয়শো সাতচল্লিশ মেগাবাইট অ্যান্ড এটা আপনি ডাউনলোড করে দেখে নিতে পারেন। তো এভাবে আপনি ডাউনলোড করে নিতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন মাস্ট। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক মাস্টারের সাথে থাকবেন।